ভবানীপুর বিধানসভা কেন্দ্রের আমাদের জোটের প্রার্থী আমরা ঘোষণা করব আজকে।
ছাব্বিশে ভোটে আমি জোটের এখান থেকে সনাতনী মঞ্চ থেকে আমাকে ভবানীপুরের ক্যান্ডিডেট করছে, আমি নিশ্চয়ই সেখানে আমি কন্টেস্ট করব।
আমরা আমাদের বুলা অধিকারীকে, হিন্দু সেনাকে আমরা জোটের প্রার্থী হিসেবে আমরা ঘোষণা করছি। হাত ধরে, হাত ধরে, হাত ধরে তুলে নিন। হ্যাঁ, ভবানীপুরে, ভবানীপুরে বুলা অধিকারী, ভবানীপুরে আমাদের জোটের প্রার্থী বুলা অধিকারী, সনাতন ধর্ম বাঁচাও মঞ্চের ক্যান্ডিডেট হচ্ছে বুলা অধিকারী।
কি নাম বললেন?
সুবিধা হলো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের আরো।
মমতা ব্যানার্জি সুবিধা হবে কি নরেন্দ্র মোদী সুবিধা হবে সেটা তারা বুঝে নেবে।
কি শুভেন্দু থেকে সুবিধা হবে কি ভারতীয় হিন্দু সেনা, আমাদের হিন্দু মঞ্চ
আমরা মমতা ব্যানার্জিকে হারাতে চাই। যে দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি করেছে, যা আমাদের শিক্ষা খাতে যে দুর্নীতি করেছে এবং শিক্ষার মান যে নামিয়ে নিয়েছে, চুরি হয়েছে বিভিন্ন জায়গায়, সেই জন্য আমরা মমতা ব্যানার্জিকে হারাবার লক্ষ্যে বুলা অধিকারীকে আমরা প্রজেক্ট করলাম।
যেমন শুভেন্দু অধিকারী, জানি না অন্য কোনো রাজনৈতিক দল থেকে কে দাঁড়াবে, কিন্তু শুভেন্দু অধিকারী নিজে দাঁড়াবে বলেছে। আমরা যে দাঁড়াবে কিন্তু তার বিরুদ্ধে আমি হিন্দু ভারতীয় হিন্দু সেনা থেকে। দেখুন, বিজেপি হিন্দুত্ববাদী বলছে, হিন্দু রাষ্ট্র বলছে, হিন্দু রাষ্ট্র আমরাও চাই। বিজেপি একদিকে বলছে যে মুসলিমদের আমরা পাথরের বদলে বই দেবো, তরোয়ালের বদলে কলম দেবো, কিন্তু আছে তো আমাদের ভারতবর্ষে মুসলিমের তাদের মধ্যে লয়ার আছে, তাদের মধ্যে ডাক্তার আছে, শিক্ষক আছে, তাদেরকে আমাদের কিছু ধরাতে হবে না, তারাই তাদের জন্য রয়েছে। কিন্তু তারা যেভাবে কথা বলছে, একবার শুভেন্দু অধিকারী যেভাবে বলছে মুসলিমদের কাছ থেকে এটা কিনবে না, কিন্তু আমরা হিন্দুত্ববাদী দল ভারতীয় হিন্দু সেনা, আমরা যে হিন্দু রাষ্ট্র করব সেই হিন্দু রাষ্ট্রের মধ্যে কিন্তু সব জাতি ধর্মের লোক কিন্তু আমাদের ভারতবর্ষে বাস করবে। আমরা সেই অঙ্গীকারটাই নিয়েছি এবং সেটাভাবেই কাজ করব। কিন্তু আমাদের যেমন সনাতনী হিন্দু রাষ্ট্র আমাদের একটা লক্ষ্য, আমাদের শিল্প বেকারদের, আমরা যদি বেকারদের চাকরিটা না দিতে পারি তাহলে আমরা দেশের অর্থনীতি অবস্থাটা কি করে ফেরাবো? আজকে এই ভাতা সেই ভাতা দিয়ে তো রাজার গোলা বসে বসে খেলেও ফুরিয়ে যায়। আর শিক্ষা, শিক্ষাটা হবে উন্নত মানের শিক্ষা, যেই শিক্ষাতে আপনার ইন্স্যুরেন্স থাকবে, যে ইন্স্যুরেন্সের মাধ্যমে কিন্তু একটা ইন্স্যুরেন্সের মাধ্যমে তার শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, চিকিৎসা সবটাই আমরা সেভাবে করব। সেটাই হচ্ছে আমাদের ভারতীয় হিন্দু সেনার লক্ষ্য।
ছাব্বিশে ভোটে লড়ছেন?
হ্যাঁ,
ছাব্বিশে ভোটে লড়ছেন?
ছাব্বিশে ভোটে আমি জোটের এখান থেকে সনাতনী মঞ্চ থেকে আমাকে ভবানীপুরের ক্যান্ডিডেট করছে, আমি নিশ্চয়ই সেখানে আমি কন্টেস্ট করব। আর আমার নিজের জগদ্দল বিধানসভা, সেখানেও আমি কন্টেস্ট করব।
ভবানীপুরে যদি শুভেন্দু অধিকারী দাঁড়ায়, হিন্দু নেতা, তিনি নিজে বলেন, শুভেন্দু তো বলেন আমি হিন্দু নেতা, উনি যদি ভবানীপুরে দাঁড়ায় তাহলে ওনার ভোট তো কেটে দেবেন আপনি।
দেখুন, উনি হিন্দু নেতা বলে, আমিও তো হিন্দু, আমিও হিন্দুত্ব, আমিও হিন্দু নিয়ে কাজ করতে চাইছি, এবং উনি ওনার রাজনৈতিক দলের নীতি নিয়ে কাজ করবে, আমি আমার ভারতীয় হিন্দু সেনা রাজনীতি দলের আমি নীতি নিয়ে আমি কাজ করব।
শুভেন্দু অধিকারী যেভাবে হিন্দুদের পাশে থাকে, আপনাদের তো সেভাবে দেখি না, উনি তো সব জায়গায় ছুটে যায়।
আমাদের দেখুন, আমরা আমরাও মঞ্চে এক জায়গায় আমরাও লড়েছি, আমরা মিডিয়ার সামনে হয়নি, আজকে আমরা আমাদের প্রেস আসছে, আমরা সব জায়গায় যাচ্ছি এবং আমাদের দেখবেন আগামী দিনে আমরা একসাথে একত্রিত হয়ে আমরা সব জায়গায় আমরা কন্টেস্ট করব।
ভবানীপুরে কার বিরুদ্ধে লড়ছেন?
ভবানীপুরে ভবানীপুরে যেমন শুভেন্দু অধিকারী, জানি না অন্য কোনো রাজনৈতিক দল থেকে কে দাঁড়াবে, কিন্তু শুভেন্দু অধিকারী নিজে দাঁড়াবে বলেছে, আমরা যে দাঁড়াবে কিন্তু তার বিরুদ্ধে আমি হিন্দু ভারতীয় হিন্দু সেনা থেকে আমি লড়ব। বুলা অধিকারী, ভারতীয় হিন্দু সেনা রাজ্য সভাপতি।